বাস্তবতা বুঝতে নির্দিষ্ট কোনো বয়সের প্রয়োজন হয় না তুমি যত খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে ততই বাস্তবতা বোঝার ক্ষমতা তোমার হবে উপযুক্ত সময় আর সুযোগের অপেক্ষায় আছে অনেকে অনেক কিছু জবাব দেওয়ার আছে যেখানে আমরা মেয়েরা দুঃখ পাই সেখানে আমরা হৃদয় দিতে প্রস্তুত হই কেউ আমাকে জিজ্ঞেস করেছিল আমার আপন জনকে আমি হেসে পড়েছিলাম তাকে সময় ভালো থাকলে সবাই আপন জন আর না থাকলে কেউ আপন নয় তুমি যাকে চাও তাকে গুরুত্ব না দিয়ে তোমাকে যে চাই তাকে গুরুত্ব দাও যে প্রতারণা করে একদিন সেও প্রতারিত হয় পার্থক্য শুধু সময়ের সত্য আর ধৈর্য মানুষকে সাহস দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে একমাত্র সময় চিনিয়ে দেয় কে কার কতটা আপন হয়তো অনেক দেরিতে বুঝেছি তবে ভালোভাবে বুঝে গেছি পৃথিবীতে কারণ ছাড়া কেউ কারোর সঙ্গে কথা পর্যন্ত বলে না ভালোবাসা এমন একটি স্বপ্ন যা সত্যি করার জন্য দুজনেরই দরকার হয় কিন্তু ভাঙার জন্য একজনই যথেষ্ট কেউ একজন মাঝপথে তোমার হাত ছেড়ে গেছে বলে তুমি ভয় পেও না কোটি কোটি মানুষ থেকে একজন সার্থপথ ছেড়ে গেলে কেউ কি সর্বহারা হয় জীবনে স্বার্থপর না হলে সুখী হওয়া যায় না সুখী হওয়ার জন্য স্বার্থপর হওয়াটা জরুরি মিষ্টি মধুর কথা বলা বেশিরভাগ ছেড়ে ছেড়ে যাওয়ার যাওয়ার পর তার ছিল জন্য ইচ্ছা থাকলে উপায় ঠিকই বেরিয়ে আসে তবে উপায় থাকলে ইচ্ছাটাও দরকার অপরিচিত থেকে পরিচিত হওয়ার গল্পটা যতটা মধুর পরিচিত থেকে অপরিচিত হওয়ার গল্পটা তার চেয়েও বেশি যন্ত্রণাদায়ক শত বছর বেঁচে থাকাটাই শ্রেয় অভিমান করতে হলে অধিকার প্রয়োজন যেখানে অধিকারের জায়গাটা শূন্য সেখানে অভিমানটা মূল্যহীন তোমার ভালো সময়টা তাদের সাথে কাটাও যারা তোমার খারাপ সময়ে তোমার পাশে ছিল। কখনো কারোর সাথে কথা বলার অভ্যাস করবেন না না বিশেষ করুন মানুষটা থাকবে কিন্তু আপনি চাইলেও আপনার অভ্যাস বদলাতে পারবেন না দুনিয়াতে খুব অল্প কিছু মানুষ আছে যারা আসলে আলাদা সারা জীবন কারো আপন হতে পারে না কেউ হারিয়ে গেলে হয়তো খুঁজে নেওয়া যায় কিন্তু কেউ পদলে গেলে আর আগলে রাখা যায় না